সিনেমার শুরুতে আমরা আমাদের নায়ক ইউরিকোকে দেখতে পাই, যে স্কুলে যাওয়ার সময় বাসে ঘুমিয়ে পড়ে এবং বাসের ভেতর ভিড়ের কারণে সে তার স্টপেজে নামতে পারে না। তাই সে পরবর্তী বাস স্টপেজে নেমে যায়। তারপর স্কুলে পৌঁছতে যাতে দেরি না হয় সেজন্য সে স্কুলের দিকে দৌড়াতে শুরু করে। স্কুলে পৌঁছানোর পর সে সেখানকার ছাত্রদেরকে একজন বিখ্যাত এবং সুদর্শন অভিনেতা আর একজন সুন্দরী মডেলের সম্পর্কে কথা বলতে শুনতে পায়, যাকে অনেক লোক পছন্দ করত। তারপর সে তার স্কুলের প্রশাসনিক অফিসে যায় এবং স্কুল থেকে তার ট্রান্সফার সম্পর্কে জিজ্ঞেস করে, কিন্তু সেখানকার কর্মীরা বিষয়টি ঠিকভাবে বুঝতে পারে না, কারণ ইউরিকো খুব লাজুক ব্যক্তি এবং সেই কারণে কর্মীরা তার কণ্ঠস্বর ঠিকভাবে শুনতেই পায় না। আসলে ইউরিকোকে এই স্কুল থেকে টোকিওর একটি বড় স্কুলে ট্রান্সফার নিতে হবে এবং তারপর সে তার স্কুলের ট্রান্সফার প্রক্রিয়াটি সম্পন্ন করে এবং সেখানে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। এরপর তার চোখ পড়ে একটি সুন্দরী মেয়ের ওপর, যে আর কেউ নয় বরং ওই মডেল ছিল যার সম্পর্কে প্রায় সময় তার বন্ধুরা কথা বলতো। আর এই মেয়েটির নাম ছিল শিজুকা। অবশ্য শিজুকার আরও একটি পরিচয় আছে, সে ইউরিকোর ছোটবেলার বন্ধু এবং তার ক্রাশও। ইউরিকোকে এই স্কুলে আসতে হয়েছিল কারণ সে শিজুকার সাথে দেখা করতে চেয়েছিল আর তার সাথে আবারও বন্ধুত্ব করতে চেয়েছিল। কিন্তু শিজুকাকে স্কুলে দেখেই সে খুব ভয় পেয়ে যায় এবং তার হাত থেকে সব কাগজপত্র পড়ে যায়। তারপর শিজুকা তাকে কাগজপত্র তুলে দিতে সাহায্য করে এবং তাকে বলে ৮ বছর পর তার সাথে দেখা হলো। এতে সে খুব খুশি, কারণ ৮ বছর আগে ইউরিকোর বাবা অন্য শহরে বদলি হয়ে গিয়েছিল আর তাই সে সেখানে শিফট হয়ে গিয়েছিল। এরপর আমরা দেখতে পাই শিজুকা তার ফোন নাম্বার দেয় এবং তাকে ফোন করতে বলে, আর তখনই গল্পটি ফ্ল্যাশব্যাকে চলে যায়। আসলে ৮ বছর আগে যখন তারা ছোট ছিল তখন ইউরিকো, শিজুকা আর তার সবচেয়ে ভালো বন্ধু সুবারু, এই তিনজন স্কুলের একটি নাটকের জন্য অডিশন দেয়। নাটকের অডিশনের সময় শিজুকা এবং সুবারু বলে তারা বিখ্যাত তারকা হতে চায় এবং এটাই তাদের স্বপ্ন। অন্যদিকে ইউরিকো ভীষণ খুশি ছিল, কিন্তু সে আশা করে একদিন সে তার লজ্জা কাটিয়ে উঠবে এবং মানুষের সামনে জোরে আর আত্মবিশ্বাসের সাথে কথা বলবে। ইউরিকো প্রায়শই সুবারুকে দেখে হতাশ হয়, কারণ সুবারু একজন নির্ভীক এবং আত্মবিশ্বাসী ছেলে ছিল। কিন্তু শিজুকা সবসময় বলতো তার কখনো হাল ছেড়ে দেওয়া উচিত নয় এবং সর্বদা ইতিবাচক মনোভাব নিয়ে তার স্বপ্ন পূরণের চেষ্টা করা উচিত। তারপর থেকে সে ইউরিকোকে সম্পূর্ণ সমর্থন করত এবং শিজুকাকেও একজন বিখ্যাত চলচ্চিত্র তারকা করে তুলতে অনেক সাহায্য করত।
একদিন খেলার সময় যখন তারা তিনজন একসাথে খেলছিল, তখনই হঠাৎ শিজুকা উচ্চতা থেকে পড়ে যায়। ইউরিকো তাকে নিচে পড়া থেকে বাঁচায়, কিন্তু তাকে বাঁচাতে গিয়ে সে নিজেই পড়ে যায় এবং আহত হয়। এরপর আমরা বর্তমান সময়ে সুবারুকে দেখতে পাই, যে একজন বিখ্যাত অভিনেতা হয়ে উঠেছে এবং সমস্ত ছাত্র তাকে খুব পছন্দ করে। যখন সুবারু স্কুলে পৌঁছায় তখন সমস্ত ছাত্রীরা খুব উৎসাহের সাথে তার সঙ্গে দেখা করতে যায়। ওদিকে সেখানকার ছাত্ররাও শিজুকাকে সমানভাবে পছন্দ করে। তো কয়েকদিন পর ইউরিকোর কাছে কিয়ন নামের একজনের ফোন আসে। আসলে কিয়ন হচ্ছে শিজুকার ম্যানেজার এবং সে ইউরিকোকে তার অফিসে আসতে বলে এবং যখন সে কিয়নের অফিসে যায় তখন তাকে বলা হয় শিজুকার অনুরোধে তাকে শিজুকার সহকারী করা হয়েছে। এই কথা শুনে ইউরিকো অবাক হয়ে যায় এবং ভাবতে থাকে কেন শিজুকা হঠাৎ করে তাকে সহকারী বানিয়েছে। কিন্তু এর জন্য সে খুব খুশিও হয়, কারণ এখন সে শিজুকার সাথে আরও বেশি সময় কাটাতে পারবে। তো শিজুকার শুটিং লোকেশনে যাওয়ার সময় ইউরিকোর সাথে হিরোমা নামের এক ব্যক্তির ধাক্কা লাগে, যে কিনা একজন চলচ্চিত্র পরিচালক ছিল। তারপর হিরোমা শিজুকাকে বিষণ্ণ অবস্থায় বসে থাকতে দেখে এবং সে বুঝতে পারে না কেন ইউরিকো এখানে এসেছে। তার কিছুক্ষণ পর সে শিজুকার সাথে দেখা করে এবং শিজুকা তাকে কাছের সুপারমার্কেট থেকে লিপস্টিক কিনতে বলে। তখনই আমরা কয়েক বছর আগের দৃশ্য দেখতে পাই, যখন ইউরিকো একটা ম্যাগাজিনে শিজুকার ছবি দেখতে পায় এবং সে খুব খুশি হয়, কারণ সে একজন সুপার মডেল হয়ে গেছে। তখন ইউরিকো সিদ্ধান্ত নেয় সে শিজুকার স্কুলে ট্রান্সফার নেবে এবং শিজুকার স্বপ্ন পূরণে আরও বেশি করে সাহায্য করবে। এখন দেখানো হয় ইউরিকো শিজুকার সহকারী হিসেবে কাজ করছে। সে খুব ব্যস্ত হয়ে পড়েছে, কারণ তাকে তার পুরো সময়সূচির দিকে খেয়াল রাখতে হয় এবং সব সময় দ্রুত কাজ করতে হয়। শিজুকাকে অনেক বিজ্ঞাপনের ফটোশুট করতে হয়, যে কারণে সে খুবই ব্যস্ত। যদিও এখন সে কেবল একজন বিজ্ঞাপন মডেল, তবে সে কঠোর পরিশ্রম করে এবং তার কাজটি সমস্ত হৃদয় দিয়ে করে, এটা ভেবে যে তার বিখ্যাত নায়িকা হওয়ার স্বপ্ন একদিন অবশ্যই পূরণ হবে। এখন একদিন শিজুকাকে একটি অন্তর্বাসের বিজ্ঞাপনের জন্য একটি ফটোশুট করতে বলা হয়, কিন্তু শিজুকা নিজেকে চেঞ্জিং রুমে আটকে রাখে এবং ফটোশুট করার জন্য বাইরে আসে না। এই কারণে সেই কোম্পানির ডিরেক্টর শিজুকাকে রিপ্রেজেন্ট করা কোম্পানির সাথে তাদের চুক্তি বাতিল করার জন্য কথা বলে। কিন্তু অপরদিকে ইউরিকো তাকে বোঝানোর যথাসাধ্য চেষ্টা করে এবং কোনোভাবে শিজুকাকে তার আত্মবিশ্বাস ফিরে পেতে সাহায্য করে। তারপর শিজুকা যখন ফটোশুটের জন্য বাইরে যায় তখন সে দেখতে পায় সে অনেক দেরি করে ফেলেছে। কোম্পানির কর্মীরা এবং পরিচালক তাকে ফটোশুটের জন্য বাতিল করে দেয় এবং তাকে অনেক তিরস্কার করে। এই কথা শুনে ইউরিকো শিজুকার পক্ষ নেয় এবং তাদেরকে বলে শিজুকা যে চুক্তিতে স্বাক্ষর করেছিল তাতে মডেলের ঘর থেকে বেরিয়ে যাওয়ার বিষয়ে কোনো কিছুই লেখা ছিল না, তাই আপনি তার দেরি হওয়ার কারণে কোনোভাবেই তাকে ছেড়ে দিতে পারেন না। এখন ইউরিকো খুব জোরে তাদের সাথে এইসব কথা বলে এবং এই প্রথমবারের মতো এত লোকের সামনে ইউরিকো এইভাবে জোরে কথা বলল। ইউরিকোর এই কনফিডেন্স হিরোমোর ভীষণ ভালো লাগে। সে ইউরিকোকে এভাবে কথা বলতে দেখে খুব খুশি হয় এবং সে তাকে শিজুকার সাথে এই ফটোশ্যুট করতে বলে। হিরোমো তাকে জানায় যে এই ফটোশ্যুটটি করে সে একজন বিখ্যাত অভিনেতা হওয়ার সুযোগ পেতে পারে। প্রথমে ইউরিকো তা করতে অস্বীকৃতি জানায়, কিন্তু যখন হিরোমা তাকে রাজি করায় এবং বলে প্লিজ তুমি রাজি হয়ে যাও, তখন ইউরিকোও রাজি হয়ে যায়। ফটোশ্যুটের জন্য যখন ইউরিকো তার চশমা খুলে ফেলে তখন সবাই তাকে দেখে অবাক হয়ে যায়, কারণ চশমা ছাড়া তাকে ভীষণ সুন্দর দেখাচ্ছিল। শিজুকাও তার দিকে হা হয়ে তাকিয়ে থাকে। তো এরপর ভালোভাবে ফটোশ্যুটটি কমপ্লিট করা হয় এবং তার ফলাফলও ভীষণ ভালো আসে, কারণ তারা যে পণ্যটির বিজ্ঞাপন দেয় তা বাজারে খুব জনপ্রিয় হয় এবং ইউরিকো তার সুদর্শন মুখের কারণে খুব বিখ্যাত হয়ে যায়। তার পোস্টার দেখে মেয়েরা তাকে পছন্দ করতে শুরু করে। বিজ্ঞাপনটি বিখ্যাত হওয়ার কারণে শিজুকাও একটি মঞ্চনাটক পরিবেশনা করার সুযোগ পায়, যেখানে তাকে সুবারুর সাথে প্রধান নারী চরিত্রে অভিনয় করতে হবে এবং শিজুকাও এই সুযোগটি হাতছাড়া করতে চায় না। সে ভীষণ খুশি হয়। তো শিজুকা তার নাটকের স্ক্রিপ্টের সংলাপগুলো রিহার্সাল করছেন এবং ইউরিকো তার সাথেই আছে। শিজুকা তাকে সুবারুর মেইন ডায়লগগুলো বলতে বলে যাতে শিজুকার সাথে তার ভালো কেমিস্ট্রি তৈরি করতে সাহায্য করবে। অন্যদিকে সুবারু তার ভক্তদের নিয়েই তার কাছে আসছে। ৮ বছর ধরে একই স্কুলে পড়া সত্ত্বেও তাদের মধ্যে খুব বেশি কথা হয়নি, কারণ তারা দুজনেই দুজনের কাজ নিয়ে অনেক ব্যস্ত ছিল। এখন সুবারু তো একজন বড় অভিনেতা, তাই সে সব সময় খুব ব্যস্ত থাকত। তো সুবারু শিজুকাকে দেখা মাত্রই তার সঙ্গে গিয়ে কথা বলে, কিন্তু তার পাশে দাঁড়িয়ে থাকা ইউরিকোর দিকে লক্ষ্যই করে না। পরদিন শিজুকা ইউরিকোর সাথে দেখা করতে যায় এবং তাকে জড়িয়ে ধরে। সে খবর পায় রোমিও অ্যান্ড জুলিয়েট নামের একটি মঞ্চনাটক পরিবেশনায় সুবারুর সাথে অভিনয় করার সুযোগ পেয়েছে সে। শিজুকা এই অফারে ভীষণ খুশি। সে অভিনয় প্রশিক্ষণের জন্য কঠোর পরিশ্রম করে যাতে মঞ্চে ভালোভাবে নাটক করতে পারে এবং যাতে সে চলচ্চিত্রেও ভালো অভিনয়ের সুযোগ পায়। কিন্তু প্রশিক্ষণের কয়েকদিন পরেই এক দুর্ঘটনার খবর পায় তারা। ডিরেক্টর জানতে পারে সুবারু একটি দুর্ঘটনার সম্মুখীন হয়েছে এবং তাকে ১ মাস বিশ্রাম নিতে বলা হয়েছে। তাই হিরোমা এবং সকল কর্মী সিদ্ধান্ত নেয় তারা এই নাটকটি আর করবে না, এটি বন্ধ করে দেওয়া হবে। খবরটি শুনে শিজুকা ভীষণ আপসেট হয়ে পড়ে, কারণ সে মনে করে সে ছবিতে অভিনয়ের একটি সুযোগ হারাতে চলেছে। সে হিরোমোকে একটি আইডিয়া দেয়। সে বলে নাটকের জন্য তো অন্য কোনো অভিনেতাকে সেট করা যেতে পারে। তারপর ইউরিকো হিরোমোকে বলে যে সে এই নাটকের সমস্ত সংলাপ মুখস্থ করেছে এবং সে সুবারুর ভূমিকায় অভিনয় করতে পারবে। কিন্তু সেখানকার কর্মীরা তাকে প্রত্যাখ্যান করে, কারণ সে তো একজন ভালো অভিনেতা নয়, বরং কেবল একজন সহকারী। কিন্তু হিরোমো তেমনটা ভাবে না। সে ইউরিকোর মধ্যে লুকোনো প্রতিভা চিনতে পারে এবং তাকে সুবারুর ভূমিকায় অভিনয় করার জন্য অনুমতি দিয়ে দেয়। তারপর সে সবার সামনে অভিনয় করতে শুরু করে এবং সবাই তার ভালো অভিনয় দেখে অবাক হয়ে যায়। তাদের ধারণা একেবারেই পাল্টে যায়। সবাই ভাবতে শুরু করে ইউরিকো সুবারুর থেকেও ভালো অভিনয় করতে পারে। এবং যখন শিজুকাকে জড়িয়ে ধরার দৃশ্য শুরু হয়, তখন আর ইউরিকো এই সুযোগটা হাতছাড়া করে না। সে তাকে জড়িয়ে ধরে তার মনের সব অনুভূতি শেয়ার করে। ইউরিকো অনেকক্ষণ ধরে তাকে জড়িয়ে ধরতে থাকে দেখে হিরোমা এসে তাকে বলে, আরে ভাই, এই জড়িয়ে ধরার দৃশ্য শেষ হয়ে গিয়েছে, এখন তো শিজুকাকে ছেড়ে দাও। এরপর একদিন অনুশীলনের সময় শিজুকা হঠাৎ উঁচু থেকে পড়ে যেতে শুরু করে। তখন ইউরিকো তাকে বাঁচাতে দৌড়ে যায়। এই দৃশ্যটি সেই ছোটবেলার ৮ বছর পুরনো দৃশ্যের মতো মনে হয়, যখন ইউরিকো তাকে পড়ে যাওয়া থেকে বাঁচিয়েছিল। সৌভাগ্যবশত এবার সে খুব একটা আঘাত পায় না, কিন্তু এবার যখন তাকে হাত ধরে রাখা হয় তখন ইউরিকোর পা মুচড়ে যায়। শিজুকা তার কাছে ক্ষমা চায়, কিন্তু ইউরিকো তার কথা শোনে না। তার কয়েকদিন পর সুবারু হঠাৎ করেই প্রশিক্ষণের জন্য সেটে আসে। মনে হয় সে নাটকে অভিনয় করার জন্য দ্রুতই নিজেকে ফিট করে ফেলেছে। তারপর সে শিজুকাকে আরও ভালো অভিনয় করতে উৎসাহিত করে। প্রশিক্ষণের সময় শিজুকা এবং সুবারু এত ভালো অভিনয় করে যে সবাই তাদের দেখে অবাক হয়ে যায় এবং সবাই তাদের দুজনের অনেক প্রশংসা করে। ইউরিকো ব্যাকস্টেজে তাদের অভিনয় দেখছে। সে এটা ভেবে ভীষণ খুশি হয় যে শিজুকা ভালো জায়গায় অভিনয় করার সুযোগ পেয়েছে এবং খুব শীঘ্রই হয়তো একটি সিনেমায় অভিনয় করার সুযোগ পাবে। কিন্তু শিজুকা এবং সুবারুর মধ্যে কথোপকথন শুনে ইউরিকোর মুখের হাসিটা একেবারে উধাও হয়ে যায়। সুবারু শিজুকাকে জানায় যে সে তাকে অনেক পছন্দ করে এবং সে তাকে প্রস্তাব দেয় তার সঙ্গে সম্পর্ক করার। সুবারু তার ভালোবাসার মানুষটাকে পেয়ে যাবে এটা ভেবেই ইউরিকো ভেঙে পড়ে এবং সেখান থেকে চলে যায়। তার কয়েকদিন পর ইউরিকোর কাছে একটি ফোন আসে। তাকে বলা হয় সে একটি সিনেমায় প্রধান অভিনেতা হিসেবে অভিনয় করার সুযোগ পেয়েছে এবং তাকে সাথী নামের এক বিখ্যাত নায়িকার সঙ্গে অভিনয় করতে হবে। কিন্তু ইউরিকো শিজুকাকে বলে সেই প্রস্তাবটি প্রত্যাখ্যান করে দেবে, কারণ সে চিরকাল শিজুকার সহকারী হিসেবে থাকতে চায়। কিন্তু এই কথা শুনে শিজুকা তাকে বলে যদি সে এই প্রস্তাব গ্রহণ না করে তাহলে সে তাকে মেরেই ফেলবে। কি আর করা, শিজুকার রাগ এবং সমর্থনের কারণে ইউরিকো এই প্রস্তাব গ্রহণ করে, কারণ শিজুকা তো এখন একজন অভিজ্ঞ অভিনেতা, কিন্তু ইউরিকোকে একজন এভারেজ অভিনেতা বলা যায়। কিন্তু তা সত্ত্বেও সে সাথীর সঙ্গে খুব ভালো অভিনয় করে।
একদিন ইউরিকো শিজুকাকে সুবারুর সঙ্গে সময় কাটাতে দেখে, যার কারণে সে খুব ঈর্ষান্বিত হয়। কিন্তু তারা দুজনেই তো প্রেমিক প্রেমিকা, তাই ইউরিকো কিছু করার সুযোগ পায় না। এই বিষয়টা তার কাছে ভীষণ খারাপ লাগে। এরপর একদিন ইউরিকো এবং সাথীর অভিনয়ের এডিটিং প্রক্রিয়াও চলছিল। সেখানে যখন শিজুকা তাদের মুভির অন্তরঙ্গ দৃশ্যটি দেখে তখন সেও খুব ঈর্ষান্বিত হয়। সে এটি পছন্দ করে না। বেচারি তো এই দৃশ্যটি দেখে কাঁদতে শুরু করে। তারপর শিজুকা ইউরিকোর সঙ্গে সুবারুকে দেখতে পায়। তারা দুজন কোথাও একটা যাচ্ছিল, তাই শিজুকা গোপনে তাদেরকে ফলো করতে থাকে এবং সে তাদের কথোপকথন শুনতে পায়। তারা দুজনেই মূলত শিজুকাকে নিয়ে কথা বলছিল। তারা একটি চুক্তি করে, যার কারণে শিজুকা জানতে পারে ইউরিকো এত বছর ধরে তাকে ভালোবাসত, কিন্তু কখনো তাকে বলতে পারেনি। আসলে এখানে তাদের মধ্যে একটি চুক্তি হয় যে শিজুকা তারই হবে যে সেরা অভিনেতার পুরস্কার জিতবে এবং যে হেরে যাবে তাকে শিজুকাকে তার জীবন থেকে সরিয়ে দিতে হবে। এর 3 মাস পর সুবারু সেরা অভিনেতার পুরস্কার জিতে নেয়, আর তাই ইউরিকো মার্কিন যুক্তরাষ্ট্রে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কয়েকদিন পর বিমানবন্দরে যাওয়ার সময় সে একটি ব্যানারে শিজুকার ছবি দেখতে পায়। সেটি দেখে শিজুকার সঙ্গে তার কাটানো কিছু মুহূর্তের কথা মনে পড়ে যায়। সে সিদ্ধান্ত নেয় সে তার ভালোবাসা পেতে লড়াই করবে। অন্যদিকে শিজুকা সুবারুকে বলে দেয় যে সে কখনো তাকে ভালোই বাসেনি এবং সুবারুকে তাদের মধ্যে সম্পর্ক শেষ করে দিতে বলে। মজার ব্যাপার হলো, এসব কথা শুনে সে শিজুকাকে কিছুই বলে না এবং তাকে যেতে দেয়। তারপর ইউরিকো সুবারুর সিনেমার লোকেশনে আসে। সে হিরোমোর কাছ থেকে শিজুকার সাথে কথা বলার অনুমতি নেয়, যাতে করে সে আজকে তার সমস্ত মনের কথা প্রকাশ করতে পারে। আর তারপর কি হয়েছে সেইটা না হয় তোমরা কমেন্টেই জানিয়ে দিও। আর বন্ধুরা, এই সিনেমাটি কিন্তু এখানেই শেষ হয়ে যায়। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে একটি লাইক করে পাশে থেকো।